আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু। লক্ষ্মীপুর সদর উপজেলাধীন ঐতিহ্যবাহী যাদৈয়া ইসলামিয়া ফাজিল ডিগ্রী মাদ্রাসার আমাদের বর্তমান অধ্যক্ষ আল্লামা আলহাজ হজরত মাওলানা আহমদুল্লাহ নাসিম মহোদয়ের স্মরণে। হে মহান সৌভাগ্যের অধিকারী প্রদীপ, আল্লামা আহমদুল্লাহ সাহেব লক্ষ্মীপুরী, হে মহান শিক্ষাগুরু, আপনি যে কত ভাগ্যবান, কত জ্ঞানী, কত গুণী, বহু আলেমে দ্বীন ছড়িয়ে আছে দেশ বিদেশে আপনারই দীক্ষিত ছাত্রগণ। আপনি গর্বিত মাতা পিতার গর্বিত সন্তান, সার্থক আপনার এই জীবন। আপনি গর্বিত মাতা পিতার গর্বিত সন্তান, সার্থক আপনার এই জীবন। আমার কি আর সাধ্য আছে ওগো আলেমে দ্বীন, গাইতে গো আপনার জীবনী। আমার কি আর সাধ্য আছে ওগো অধ্যক্ষ মহোদয়, লিখিতে গো আপনার জীবনী। লিখিতে চাই যত ওগো অধ্যক্ষ মহোদয়, আপনারই কৃতিত্ব থেকে যায় যে তত। যত দূর যাই দেখিতে আমরা পাই, ছড়িয়ে আছে অবদান নক্ষত্রের মতো। যায় যে যত দিন কালের গর্ভে সম হচ্ছে বিলীন, যায় যত দিন কালের গর্ভে সম হচ্ছে বিলীন, অমর হয়ে থাকবেন চিরদিন এই দেশের উদীয়মান প্রদীপ। জানাই সালাম আপনাকে, করিবেন দোয়া আমাদেরকে, জানাই সালাম আপনাকে, করিবেন দোয়া আমাদেরকে, হে সৌভাগ্যের উদীয়মান প্রদীপ, হে সৌভাগ্যের উদীয়মান প্রদীপ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।